আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। অনেক ভাই জানতে চেয়েছে, কোশ্চেন করেছে, ভাই মালয়েশিয়া অবৈধদের কি বৈধতা সরকার দেবে না বা যাই হোক, অনেকেই একটাই কোশ্চেন, দুইটা প্রশ্নের উত্তর সবাই বলে করে থাকেন প্রশ্ন। এক কলিং ভিসা, আর দুই হইল আপনার অবৈধদের বৈধতা। যাই হোক, যে সকল ভাইদেরা প্রশ্ন করেছেন সকল উদ্দেশ্যে, সকল ভাইদের উদ্দেশ্যে করে আমি কথাগুলো বলবো। অনুরোধ রইল ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখা, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে ভিডিওটা সবাই দেখতে পারে। কারণ অবশ্য আসলে হয়তো আমার মনে হয় ভিডিও আপনারা পুরো ভিডিওটা দেখেন না, স্কিপ করে চলে যান, তাই বারবার একটা কোশ্চেনই করেন। যাই হোক, কথা না বাড়ে চলেন মূল কথায় চলে যাই। বর্তমান মালয়েশিয়ায় সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার, এখনও তার সময় শেষ হয়নি। সাধারণ ঘোষণা হলো আপনার হয়তো কিছু লোক বুঝতেও না পারেন বলে সাধারণ ঘোষণা কি, মানে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার, মানে অবৈধদের অবৈধ লোকদের দেশে যাওয়ার জন্য মালয়েশিয়া সরকার যে সুযোগ দিয়েছে, এটা হলো দুই হাজার চব্বিশের ডিসেম্বর ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। এখনও অবৈধদের দেশে যাওয়ার সময় এখনও শেষ হয়নি বা দেশে যাওয়ার সময় এখনও আছে। তবে আমি একটা কথাই বলবো, যারা দেশে যাইবেন এটা একটা লাইন, আপনারা দেশে যারা যাবেন অবশ্যই দেশে যাওয়ার জন্যই আপনারা সব কিছুই ঠিক করবার লাগছেন বা ব্যবস্থা করবার লাগছেন, কাগজপাতি বা যাই কিছু সমস্যা সমাধান করবার লাগছেন, আপনারা চলে যাবেন, এদের আর কি বলবো। আর যারা থাকবেন মালয়েশিয়া, যারা থাকবেন দেশে যাইবেন না বা বৈধ হওয়ার ইচ্ছা আছে, আপনাদেরকে বলবো, আপনাদের যাদের পাসপোর্ট নাই, অনেকেই লারি হয়ে গেছেন কলিং বিষয়ে আইসা কাজ পান নাই, লারি হইয়া বা কোম্পানিতে ওভারটাইম নাই, সুযোগ সুবিধা ভালো না, লারি হয়ে গেছেন, এখন আপনাদের হাতে পাসপোর্ট নাই। তবে আপনাদেরকে একটাই কথা বলবো, অতি দ্রুতই আপনারা পাসপোর্ট বানিয়ে হাতে রাখেন, নতুন পাসপোর্ট, ওকে। তবে আপনার আশা করা যায় ইনশাল্লাহ দুই হাজার চব্বিশে তার সুযোগ দেব না, তবে পঁচিশে ইনশাল্লাহ আশা করা যায় অবৈধদের বৈধতার সুযোগ দেবে মালয়েশিয়ায়। তবে দুই হাজার চব্বিশে পাওয়া যাবে না, দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আশা করা যায় আর কি। তবে আমি যে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে বলবো লাগছি তা না, আপনারা কেউ খারাপ কমেন্ট লিখবেন না বা কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ কিসের জন্য এটা আমি শুধু আমি না, সবাই একটা আশার মধ্যে আছে। এই সাধারণ ক্ষমার ঘোষণা শেষ হইব দুই হাজার চব্বিশে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে অবৈধদের দেশে যাওয়ার। তবে আশা করা যায় দুই হাজার চব্বিশে হয়তো অবৈধদের বৈধতা দেওয়ার সুযোগ দিতে পারে আর কি ইনশাআল্লাহ। তবে আপনারা যারা পাসপোর্ট নাই অবশ্যই পাসপোর্টটা বানিয়ে হাতে রাখবেন। এরপরে হলো যারা অবৈধ আছেন বৈধ হইবেন তাদের আবার আমি বলি, আপনারা যারা থাকবেন দেশে যাইবেন না, অবশ্যই আপনারা সেভে থাকবেন, কারণ বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি বেশি ভালো না। অপরাসি জায়গায় জায়গায় অপরাসি দিবার লাগছে বা অপরাসি চলবার লাগছে। আপনারা চলাফেরা কম করবেন বা যে যার মতো সেভ মতো থাকবেন, যাতে আপনারা ইমিগ্রেশনের হাতে না পড়েন। দেখা যাচ্ছে হয়তো বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, যার যার ফ্যামিলির সমস্যা সেই সেই সমাধান করতে পারবেন, বা আপনি ভালো জানেন আপনার ফ্যামিলির বা আমার ফ্যামিলির ঝামেলা আমি ভালো জানি। যাই হোক, দেখা গেছে হয়তো আপনি যদি ইমিগ্রেশনে ধরা পড়েন অবৈধ, কিন্তু আপনার ফ্যামিলি অনেক ক্রাইসিসের মধ্যে থাকবো বা অনেক হস্তনার শিকার হইব বা হয়রানির শিকার হইব। যাই হোক, আপনারা সাবধানে থাকবেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।